আজকে পিজি হাসপাতালে ঢাকা যাবে ছেলে আর ছেলের আব্বু মিলে। আজকে ডাক্তার দেখাইতে যাবে, কালকে টেস্ট করাইছে। এই যে ছেলে আর আমার হাজব্যান্ডে যাইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল ছয়টা থেকে স্টার্ট করছি। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা, আজকেও আমার ছেলে আর ছেলের আব্বু ঢাকা যাইতেছে, কালকে গেছে, কালকে টেস্ট গুলা দিয়ে আসছে, আর আজকে ডাক্তার দেখাবে। আজকেও ঢাকা যাইতেছে। আজকে বৃষ্টি নেই, কালকে এতক্ষণে বৃষ্টি আসছিল, আর আজকে একটু লেট করে রওনা দিছে, একটু লেট করে রওনা দিছে, কালকে আরও আগে বের হয়ে গেছিল। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন প্লিজ। আর যারা করেছেন অলরেডি আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই এখনও, ভুল করে এখনও সাবস্ক্রাইব করেন না কিন্তু ভিডিও দেখতেছেন, প্লিজ আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাব। পাখি ডাকতেছে, সুখ পাখি চলে গেছে। দুপুরের জন্য লাউ রান্না করব ডাল দিয়া। দুপুরের রান্না বসায় দিছি। এই যে আজকে না আমার গলাটা খুসখুস হইতেছে, এখন আমি লাউগুলা ঢেলে দিব। শুকনা কাশ আছে না, শুকনা কাশ হচ্ছে, আমার অ্যালার্জি আছে তো এই জন্যে।
দুপুরের জন্য শুধু ডাল দিয়ে আর লাউ রান্না করব। আপনাদের ভাইয়া আর আমার ছেলে তো ঢাকা গেছে, দুপুরে তো আসতে আসতে দেরি হবে, এই জন্য আমি শুধু ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর কিছুই করব না। লাউয়ের কালারটা সেই রকম আসছে। আমি কাঁচামরিচ আর টমেটো দেওয়ার কালে আমি ভিডিও করতে পারি নাই, মনে ছিল না। এই রান্নার ফাঁকে ফাঁকে আমি অন্য কাজ করতেছি তো, এই জন্যে। লাউগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখি, আর একটু হবে, আর একটু আর একটু হলে তারপরে আমি বাগার দিয়ে দিব। এই যে লাউ ডাল বাগার দিয়ে দিব এখন। রসুন দিয়ে লাউ ডাল বাগার দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, ভালো লাগে আমার কাছে। আর বিশেষ করে কচি লাউ হলে তখন আরও ভালো লাগে, খেতে খুব মজা লাগে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করলে, কচি লাউ হলে। সেই সুন্দর ঘ্রাণ এসেছে, সুন্দর একটা ঘ্রাণ এসেছে। আর আজকে লাউয়ের কালারটা সেরকম হয়েছে। নিজের রান্নার কথা নিজেই বলছি, আপনারা বললে তারপরে রান্না সুন্দর হবে, তাই না?
এখন কিছুক্ষণ জাল দিব। জাল দিতে দিতে একটা সুন্দর একটা খাবারের টেস্ট বেড়ে যায়। এই যে চুলাতে উঠাইয়া দিলাম, অনেকক্ষণ ধরে এখন জাল দিব, হইতে থাক, তারপর নামিয়ে নিব। তারপরে আমি দুপুরের জন্য ভাত বসাইয়া দিব। দুপুরের জন্য ভাত বসাইয়া দিলাম। ভাত আমি খাবো, ছেলে আর ছেলের আব্বু তো এরা আর দুইজন মিলে আসতে দেরি আছে, আজকে নাকি একটু দেরি হবে, কালকে আসছিল একটু তাড়াতাড়ি, আজকে তো ডাক্তার দেখাবে এই জন্য একটু দেরি হবে। আর কালকে গেছিল টেস্টগুলো দিতে, আজকে রিপোর্ট উঠাইয়া তারপরে ডাক্তার দেখাবে। আমার ভাত কিছুক্ষণ পরে হয়ে যাবে। এই যে ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পরে আমি একটু চা খাবো, আমার মাথা ব্যথা করে। এখানে আদা দিছি, লং দিছি, তেজপাতা দিছি, অল্প করে রান্না করব। এলাচ নেই, দারচিনিও নেই, খুঁজে খেজে তারপরে এটুকুই দারচিনি বের করছি। এখনও বারোটা বাজে নাই, আমার তার আগে দুপুরে রান্না শেষ। পানি ফুটাইতে মানে ভাত নামিয়ে পানি ফুটাইতে দেওয়া ধরছিলাম, তারপরে ভাবলাম একটু চা বানাই, চা বানিয়ে তারপরে এই যে পানি ফুটাইতে দিয়ে দিব। তারপর আমার রান্না শেষ দুপুরের জন্য। এই ভিডিও করার আগে দিয়ে আমি প্রথমে ঘরটা ঝাড়ু দিছিলাম, তারপর জুতার র্যাকটা পরিষ্কার করছি, তারপর এই যে এখন আমি জুতাগুলো মুছে মুছে রাখতাছি। আর এই জুতার র্যাক পরিষ্কার করা, জুতা পরিষ্কার করা, এগুলো আমার প্রতিদিনের কাজ, কিন্তু আমি প্রতিদিন ভিডিও করি না, কারণ প্রতিদিন তো ভিডিও করা যায় না, ভিডিও বড় হয়ে যায়। আর জুতাগুলো না পরিষ্কার করা থাকলে ভালো, হঠাৎ করে যদি কোথাও যাওয়া পড়ে তাহলে পরিষ্কার করা অবস্থা পাইয়ে দেওয়া যায়। আর যদি অপরিষ্কার থাকে না তাহলে ওই সময় মোছা লাগে, ভালো লাগে না তখন। এই যে জুতার র্যাক পরিষ্কার করে, জুতা পরিষ্কার করে আমি গড় মোছা মোছা একেবারে শেষ করে ফেলাইলাম। তারপরে আমার আর কোনো কাজ নেই।
আজকে দুপুরের জন্য কি কি আবার রান্না করলাম আর একটু ভিডিও করে দেখা দিচ্ছি। এই যে এখানে লাউ তরকারি ডাল দিয়ে রান্না করছি পাতলা পাতলা করে। আর এখানে কালকের আগের মূলা তরকারি আর এক পিস মাছ রয়ে গেছে। বেশি কিছু রান্না করিনি, একটা তরকারি রান্না করছি। আর এখানে ভাত। এই হলো আমার আজকে দুপুরের আয়োজন। আর আপনাদের ভাইয়া আর আমার ছেলে রওনা দিয়ে দিছে, রাস্তায় আছে ঢাকার থেকে, ডাক্তার দেখানো হয়ে গেছে। ওদিকে আমার মিনি কিন্তু বারান্দায়, ওই দেখেন কেমনি বসে আমার দিকে তাকাই আছে, জানালা দিয়ে তাকাই আছে। চলেন বারান্দা দিয়ে যাই। আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করিনি, যখন শুনছি ওরা এরা দুইজনে রওনা দিছি এই জন্য খাওয়া দাওয়া করিনি। আমার এই ভিডিওটা কিন্তু বিকাল চারটা বারোতে আমি এই ভিডিওটা করতেছি। এই দেখেন মিনি রান্নাঘর দিয়ে দেখাইছি না, বসে আছে, খাওয়া দাওয়া করে বসে আছে, সকালে চলে গেছিল। ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ, সবার কাছে অনুরোধ রইল। সবাই সবার পাশে থাকলে তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এখানে হিংসা হিংসির কোনো কিছু নাই, সবাই সবার পাশে থাকতে হবে। যারা যারা ভিডিও দেখতেছেন সবার কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সাড়ে চারটা বাজে আসতেছে, তারপরও রোদ আজকে। ছেলে আমার ক্লান্ত হয়ে যাবে আজকে। কালকে তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, আজকে বৃষ্টিও নাই, রোদ আছে। ওকে, আল্লাহ হাফেজ। কালকের ভিডিওতে দেখা হবে। ওকে।